জানো দিদি, কাল আমাদের স্কুলে Science এক্সিবিশন ছিল। সেখানে সিনিয়ররা একটা কাচের গ্লাসের মধ্যে জল ভরে লাইটের ওপরে রেখে তার মধ্যে কিছু একটা দিয়েছিল, যেটা বাইরের থেকে দেখাতে খুব সুন্দর লাগছিল। ওটা কি ম্যাজিক?
আরে বোকা, ওটা ম্যাজিক নয়, ওটা হলো Science. Chemistry তে ওটাকে Tyndall effect বলে। মনে হচ্ছে হলুদ বা ভিটামিন Tablet গুঁড়ো করে দেওয়া হয়েছিল।
ও হ্যাঁ, ওটা তো আমি একটা বইতে পড়েছিলাম। যখন জলে হলুদ বা ভিটামিন Tablet গুঁড়ো করে দেওয়া হয় তখন সেটা একটা Colloidal solution হয়ে যায় এবং লাইট যখন সেই ছোট ছোট কলয়েডাল পার্টিকেলসের মধ্যে দিয়ে যায় তখন সেটা স্ক্যাটার্ড হয়ে যায় আর আমরা রিফ্লেকশনের জন্যই দেখতে পাই। কিন্তু হলুদে তো কারকিউমিন থাকে, তাহলে Tyndall effect কি সমস্ত সলিউশনের সাথেই সম্ভব?
না, সব সলিউশনে Tyndall effect দেখা যাবে না। লাইট যখন ওয়ান টু থাউজেন্ড ন্যানোমিটারের মতো ছোট পার্টিকেলের মধ্যে দিয়ে যাবে তখনই ইফেক্টটা দেখা যাবে। মিল্ক সলিউশনে Tyndall effect দেখতে পাবি, কারণ মিল্কের মধ্যে ফ্যাট আর প্রোটিন থাকে। আবার সল্ট সলিউশনে Tyndall effect দেখতে পাবি না। এখানে কারকিউমিন হলো একটা naturally fluorescent compound. It can absorb light and then emit it at a different wavelength.
ঠিক আছে, কাল স্কুলে আমি আমার বন্ধুদের এটা শেয়ার করব।